ছেড়ে চলে গিয়েছে, সেই মায়ের দুটো হাত ছিল, দুটো চোখ ছিল, দুটো পা ছিল, সব ছিল, শুধু একটা বৈশিষ্ট্য নেই, সেটা হচ্ছে একটু আগে 1 ঘন্টা 2 ঘন্টা আগে আমি যদি আম্মা বলে ডাক দিচ্ছিলাম, আমি যদি আব্বা বলে ডাক দিচ্ছিলাম, তারা উত্তেজনায় সাড়া দিচ্ছিল, আমার সাড়ার জবাব তারা দিচ্ছিল। কিন্তু এখন যখন আমাদের ছেড়ে চলে গিয়েছে বলছি, তখন আর আমাদের ডাকে সাড়া দিচ্ছে না। মানে ওই যে হিউম্যান বডি, ওই যে শরীর, তার মধ্য থেকে আত্মাটা চলে গিয়েছে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে 2 in 1 করে পৃথিবীতে পাঠিয়েছে, একের মধ্যে দুই। আত্মা ছাড়া যেমন মানুষকে চিন্তা ভাবনা করা কঠিন, আত্মা ছাড়া মানুষের যেন পৃথিবীতে কোনো মূল্য নেই, ঠিক শুধু দেহ দিয়েই বিচার করলে চলবে না, আত্মা ছাড়া মানুষের দেহের যেমন কোনো 5 পয়সার মূল্য নেই, ঠিক ওই দেহটার আবার আত্মা ছাড়া কোনো মূল্য নেই। অর্থাৎ দুটো একে অপরের সম্পূরক, একে অপরের ইন্টার রিলেটেড। যে একটা মানুষের দেহের মধ্যে আত্মা নেই, ওইটা হচ্ছে ডেড বডি, ওটা হচ্ছে লাশ। ওটা তখন আমরা চিন্তা ভাবনা করি যে একে কত দ্রুত সম্ভব দাফন এবং কাফন করতে হবে। ঠিক মানুষের বডি ছাড়া, মানুষের দেহ ছাড়া আত্মার অস্তিত্ব যদি আমরা খুঁজতে যাই, কিয়ামত পর্যন্ত সময় চলে আসবে, তারপর আত্মার অস্তিত্ব আমরা খুঁজে পাবো না। যদিচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আত্মাকে সেই দিন আমার আপনার মায়ের পেটে দিয়েছে, যেদিন আমি আপনি মাতৃগর্ভে 43 দিন বয়স ছিল, 4 মাসের সন্তান যখন মায়ের গর্ভে ছিলাম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা মারফত ওই মায়ের পেটের মাতৃগর্ভের মধ্যে রূহকে ফুঁকে দিয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেমন জান্নাত থেকে আসমান থেকে আত্মাকে পাঠিয়েছিল, এই আত্মার খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে আসমান থেকে। আর আমার আপনার শরীরটা, আমার আপনার আদি পিতা আদম আলাইহিস সালাম, তার শরীরটা যেমন পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে মাটি, কাদা, পানি নিয়ে তৈরি করা হয়েছিল, ঠিক ওই বডিটারও খাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে দিয়েছে। আমি আপনি যখন অসুস্থ হয়ে পড়ি, ডাক্তারখানায় যাই, ডাক্তার বলে আপনার এই ভিটামিনের অভাব আছে, এই মিনারেলের অভাব আছে, আপনাকে এই খাবার খেতে হবে, এই ওষুধ খেতে হবে। আমরা আমাদের শরীরের সুস্থতার জন্য খাবার খাই দুনিয়াবি, কিন্তু আমরা কি কখনো চিন্তা ভাবনা করেছি যে আমাদের যে আত্মা রয়েছে, আত্মা তো আমাদের অসুস্থ হয়ে গেছে, আত্মা অসুস্থ হয়েছে, আত্মারও সুস্থতা প্রয়োজন রয়েছে। আত্মার সুস্থতা তবেই সম্ভব হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে যেমন আত্মাকে পাঠিয়েছেন, আত্মার খোরাকও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে পাঠিয়েছে। সেটা হচ্ছে সর্বশেষ কিতাব, সেটা হচ্ছে আল কোরআন এবং সর্বশেষ নবী, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মুখনিসৃত সহিহ হাদিস, এটা হচ্ছে আমার আপনার আত্মার খোরাক। যদি আমি আপনি পার্থিব জীবনে কোরআন এবং সুন্নাহকে নিজের জীবনে বাস্তবায়ন করি, কোরআন এবং হাদিসকে যদি অধ্যয়ন করি, তাহলে আমার আপনার আত্মা সমৃদ্ধ হবে। দুনিয়াবি হালাল খাদ্য খেলে যেমন আমার আপনার বডিটা সুস্থ হবে, বডিটা স্বাচ্ছন্দ্য বোধ করবে, ঠিক তেমনি আসমানি কিতাব সমূহ আসমান থেকে যাদেরকে রাসূলের দায়িত্ব দেওয়া হয়েছে, রিসালাতের দায়িত্ব দেওয়া হয়েছে, তার বিধানগুলোকে যদি আমরা মেনে চলি, তাহলে আমার আপনার আত্মারও শান্তি ঘটবে। সম্মানিত উপস্থিতি, এবার বিষয়টা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান থেকে আত্মা পাঠিয়ে আমাদের মাতৃগর্ভে প্রেরণ করলেন, আমাদেরকে দুনিয়াতে পাঠালেন তার ইবাদত করার জন্য। আমরা দুনিয়াতে কেউ চিরস্থায়ী নয়, দুনিয়া থেকে একদিন আমাকে আপনাকে বিদায় নিতেই হবে। দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে কাজী তথা বিচারক হিসেবে উপস্থিত হবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই দিন আমার আপনার ভালো মন্দের বিচার করবেন। আমি আপনি কত ভালো কাজ করেছি, কত খারাপ কাজ করেছি, তার হিসাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করবে। যার ভালো কাজের পরিমাণ বেশি হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে সার্টিফাই করবে যে তুমি জান্নাতি। আর যার খারাপ কাজের পরিমাণ, পাপের পরিমাণ বেশি হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জাহান্নামী ঘোষণা করবে। এটা আমরা সবার বিশ্বাস আছে তো? অবশ্যই বিশ্বাস আছে। তো আমরা প্রত্যেকেই এই বিশ্বাসে বিশ্বাসী এসেছি।